ব্লগার আছে, ক্যামেরা নিয়ে মানে পারে না যে বাড়িতে ঢুকেছে ক্যামেরা নিয়ে, নাকি লোকে পেছন পারে, আমি নিজেও বুঝতে পারি না বা। আমি মারা বুঝতে পারি না এই আপালগুলো কারা, এ কারা এরকম। নমস্কার বন্ধুগণ, কি বলবো আর, আমি যদি ইউটিউবে না দেখতাম তা তো বুঝতেই পারতাম না দেশে এত মানুষ কাজ করে রোদে জলে খেটে, বাপরে। আচ্ছা, তো রোদে জলে খেটে যারা ভিডিও বানায় তারা তো কাজ করে, তাদের দেখে বেশি কাজ কারা করে? একবার তাদেরকে বলো মাঠে এসে ধান চাষ করে দেখতে কীরকম লাগে।
क्या बोला?
পাঠিয়ে দাও আমাদের এখানে, আমরা শিখিয়ে দেবো। দেখলাম কালকের ভিডিওতে দু একজনের খুব কথা বলছে, মানে এই করে ত্যান করে, খুব কষ্ট করে। তো একবার মাঠে পাঠিয়ে দাও আমাদের সাথে চাষ করতে, দেখিয়ে দেবো কষ্ট কাকে বলে। কি বলবো সত্যি, আমি মারা বুঝতে পারি না এই আপালগুলো কারা, এ কারা এরকম বাতেলা মারে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
মানে কাজ নেই দেশে, কাজ নেই, মানে আমাদের এখানে আয় না মারা, কাজে তোকে দিয়ে দেবো। মানে আপাল চোদা পাবলিক নাকি কি জানে এরা, আমি নিজেও বুঝতে পারি না সত্যি। এরা আদৌ কি ফুড ব্লগিং করে নাকি লোকে পেছন মারে, আমি নিজেও বুঝতে পারি না ভাই।
अच्छा।
কি বলবো সত্যি, একটা দোকানে একটা না প্রত্যেক দিন, প্রত্যেক দিন মানে সপ্তাহে 7 দিনই এরকম করে এরা, মানে কি বলবো আর। এটা টাকা দেয় আদেও, আমার তো ডাউট লাগে, মানে প্রত্যেক দিন এত লোক যায়, মানে যারা দোকানদার তাদের মাথা ঠিক থাকে, ওদের কেলায় না, ওদের মাথা ঠিক থাকে না, ওদের কেলাতে পারে না।
अबे साले जब।
মানে দোকানদার ব্যবসা করবে না ওদের হ্যান্ডেল করবে না কি, মানে লোক সবাইকে খাওয়া দেবে, কি বলবো আর। ভাই কিছু মনে করো না, জাস্ট কথাগুলো বললাম, যদি ভালো লাগে তাহলে এসো আমাদের এখানে ঘুরে যেও, মাঠে কাজ করাবো, ঠিক আছে। তারপর আবার কিছু কিছু ফুড ব্লগার আছে ক্যামেরা নিয়ে মানে পারে না যে বাড়িতে ঢুকেছে ক্যামেরা নিয়ে, কি
बेकार है भैया, मैं तो।
করছে না করছে, কোথায় বসছে, মানুষের প্রাইভেসি বলে তো কিছু আছে, সেটা দেখবে না, যেখানে যাবে সেখানে ক্যামেরা নিয়ে পিছন পিছন দৌড়। ভাই এগুলো বন্ধ করো, এগুলো বন্ধ করো। সবাইকে বলছি না, অল্প কিছু ফুড ব্লগার তাদেরকে বলছি, মানে ভাই একটু মানুষের প্রাইভেসি বলে তো কিছু থাকে, মানে ও যেখানে যাবে সেখানে ক্যামেরা নিয়ে দৌড়াবে কেন ভাই, কেন? দাঁড়া ও কিছু করুক তারপর ওর পিছনে পিছনে যাস। মানে বাড়ির পিছনে পুরো মাঠ আছে, যদি চাষ করতে চাও তাহলে এখানে চলে এসো, এখানে তোমাকে চাষ করাবো, দেখবো তুমি কত কষ্ট করতে পারো। এই যে মাঠগুলো দেখছো এখানে ভিডিও করো, অবশ্যই করো, কিন্তু দেখো জিনিসটা কী করছে না করছে, খালি খালি ক্যামেরা নিয়ে পিছনে দৌড়ালে হবে বলো? ও কী করছে না করছে শুধু ক্যামেরা নিয়ে পিছনে দৌড়ছে, একজন দৌড়ালে ঠিক আছে, সঙ্গে তিন চারজন, মানে এগুলো মানা যায় সত্যি?